নীলগিরির পাদদেশে একটি গুহার মধ্যে বসে পেট্রোম্যাক্সের আলোতে Professor Shonku ডায়েরি লিখছেন। গুহার বাইরে অনেক দূর পর্যন্ত এবড়ো খেবড়ো পাথরের ঢিবি, গাছপালা বিশেষ কিছু চোখে পড়ে না। তবে গুহার সামনেই রয়েছে একটি প্রাচীন অশ্বত্থ। প্রফেসরদের কাছেই গুহার প্রায় অর্ধেকটা জায়গা জুড়ে পড়ে আছে হাড়ের স্তূপ। গত 17 দিনের অক্লান্ত অনুসন্ধান ও পরিশ্রমের ফল। প্রাগৈতিহাসিক জানোয়ার সম্বন্ধে প্রফেসরের যতদূর পড়াশোনা রয়েছে তাতে তার মনে হয়েছে এ জানোয়ার সম্পূর্ণ অপরিচিত। এর আয়তন বিশাল, পায়ের পাতা প্রায় 3.5 ফুট। পাঁজরের মধ্যে দুজন মানুষ অনায়াসে বাস করতে পারে। সামনের পা দুটো কিন্তু ছোট, কতকটা যেন টিরানোসোরাসের মতো। লেজ আছে বেশ লম্বা ও মোটা। সবচেয়ে মজা হলো দুটো ছোট ছোট ডানারও লক্ষণ দেখা যাচ্ছে। যদিও এত বড় শরীরে এতটুকু ডানায় ওড়ার কোনো প্রশ্নই উঠতে পারে না। হাড়গুলো সরিয়ে এনে একত্র করা ছিল রীতিমতো শ্রমসাধ্য ব্যাপার। স্থানীয় টৌডোরা অনেক সাহায্য করেছে, না হলে একা প্রহ্লাদের সাহায্যে প্রফেসর আর কতটুকুই বা করতে পারতেন। অথচ বিরাট তোড়জোড় করে ঢাক পিটিয়ে একটা প্রত্নতাত্ত্বিক অভিযানের ইচ্ছে প্রফেসরের কিন্তু ছিল না। প্রফেসর বরাবরই নিরিবিলি কাজ করতে ভালোবাসেন। তাছাড়া এ ব্যাপারে তো কিছুটা অনিশ্চয়তার মধ্যেই তাদের অগ্রসর হতে হয়েছিল। নীলগিরির এদিকটায় প্রাগৈতিহাসিক জানোয়ারের হাড় থাকতে পারে এমন একটা ইঙ্গিত অবশ্য আগেই তিনি পেয়েছিলেন, কিন্তু এসব ব্যাপারে তো নিশ্চয়তা বলে কিছুই নেই। অনেক বড় বড় প্রত্নতাত্ত্বিক অভিযানও ব্যর্থ হয়েছে। প্রফেসরের হাড় সম্পর্কে অনুসন্ধিৎসার উৎসটা ব্যাখ্যা না করলেই নয়। কিভাবে এই নেশা তাকে পেয়ে বসল? আসলে বৈজ্ঞানিক পদার্থবিজ্ঞান নিয়ে প্রফেসরের কারবার, সেখানে প্রত্নতত্ত্ব নিয়ে হঠাৎ মেতে ওঠা কেন? এসব প্রশ্নের জবাব দিতে গেলে 3 বছর আগেকার একটা ঘটনায় ফিরে যেতে হয়, যে ঘটনা প্রফেসরকে নানান বিচিত্র অভিজ্ঞতার মধ্যে একটা বিশিষ্ট স্থান অধিকার করে আছে। গ্রীষ্মকাল, বৈশাখ মাস। প্রফেসর বিকেলে তার বৈঠকখানায় বসে কফি খাচ্ছেন। এমন সময় অবিনাশবাবু এসে হাজির। তার গবেষণা নিয়ে অবিনাশবাবুর ঠাট্টাগুলো প্রফেসরের মোটেই ধাতে সয় না, কিন্তু আজ তার মুখ বন্ধ করার মতো অস্ত্র প্রফেসরের হাতে ছিল। প্রফেসর তার নতুন গাছের একটি ফল অবিনাশবাবুর দিকে এগিয়ে দিলেন। অবিনাশবাবু সেটা হাতে নিয়ে নড়াচড়া করে বললেন, ও বাবা, এ ফল তো আমি দেখিনি। গন্ধ আমের মতো, আবার ঠিক আমও নয়, আকারে গোল, কতকটা কমলার মতো, অথচ একেবারে মসৃণ, দাঁড়া টানা কিচ্ছু নেই। প্রফেসর বললেন, ছুরি দিচ্ছি, কেটে খেয়ে দেখুন। অবিনাশবাবু এক কামড় খেয়েই একেবারে থ। বললেন, আ হা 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 হা, এ যে অতি উপাদেয় ফল মশাই, এ কি দিশি না বিলিতি? পেলেন কোথায়? এর নাম কি? অবিনাশবাবুকে বাগানে নিয়ে গিয়ে প্রফেসর বললেন, আমার আমলা বা ম্যাঙ্গো রেঞ্জ গাছ দেখিয়ে দিলেন। এ গাছ প্রফেসরের গত 1 বছরের সাধনার ফল। বললেন, এবারে দুটোর বেশি ফল মিক্স করে দেখছি, স্বাদ, গন্ধ, পুষ্টি সব দিক দিয়েই আশ্চর্য নতুন সব ফল আবিষ্কার করার সম্ভাবনা রয়েছে। বৈঠকখানায় ফিরে এসে সোফায় বসতেই অবিনাশবাবু বললেন, এই দেখুন, ফলের ঝামেলায় আসল কথাটাই বলা হয়নি, যেটা বলার জন্য আসা। শ্মশানটা পেরিয়ে একটা শিমুল গাছ আছে, দেখেছেন তো? সেইটে এক সাধু এসে আস্তানা গেড়েছেন। সেইটাই মানে সেই গাছটায়? প্রফেসর জিজ্ঞাসা করলেন। হ্যাঁ, গাছের ডাল ধরে ঝুলে যোগ সাধনা করেন ইনি। পা দিয়ে গাছের ডাল আঁকড়ে মাথা নিচু করে ঝুলে থাকেন, হাত দুটোও ঝুলে থাকে। এইটাই নাকি এর অভ্যেস। যত সব বুজরুকি, প্রফেসর বলে উঠলেন। সাধু সন্ন্যাসীদের সম্পর্কে প্রফেসরের ভক্তির একটা নির্দিষ্ট সীমা আছে। এদের মধ্যে বুজরুকের সংখ্যাই যে বেশি তার প্রমাণ প্রফেসর বহুবার পেয়েছেন। অবিনাশবাবু কিন্তু প্রফেসরের কথা শুনে রীতিমতো উত্তেজিত হয়ে পড়লেন। প্রফেসরের টেবিলটা চাপড়ে কফির পেয়ালাটাকে প্রায় ফেলে দিয়ে বললেন, আজ্ঞে না মশাই, বুজরুকি না। সাধুটির সঞ্জীবনী মন্ত্র জানা আছে। জন্তু জানোয়ারের কঙ্কাল এনে দিলে মন্ত্রের জোরে সেগুলোকে রক্ত মাংস দিয়ে আবার জ্যান্ত করে ফেলেন। প্রথম দিন একটা শেয়ালকে জ্যান্ত করেন।
অবিনাশবাবুর চাকর বাঞ্ছারাম নিজের চোখে ব্যাপারটা দেখে এসে অবিনাশবাবুর কাছে রিপোর্ট করে। শুনে টুনে অবিনাশবাবুও প্রথমটা তাকে একটু ধমক চমক দিয়ে বিকেলের দিকে আর কৌতূহল দমন করতে না পেরে নিজেই গেছিলেন সেখানে। গিয়ে কি দেখলেন, ননী ঘোষের একটা বাছুর বুঝি মাস খানেক আগে রেল লাইনের ওদিকটায় চড়তে গেছিল। সেখানেই সাপের কামড় টামড় খেয়ে ওটা বুঝি মরে পড়েছিল। শকুনিতে তার মাংস খেয়ে হাড়টুকু রেখে গেছিল। এক রাখাল ছোকরা সেই হাড় দেখতে পায়। সাধু বাবার কীর্তির কথা শুনে দেখি হাড়গুলো এনে গাছের তলায় রেখেছে সে। আর সাধু বাবা সেই ঝোলা অবস্থাতেই হাড়ের স্তূপের দিকে চেয়ে আছে, হাত নাড়ছে আর চোখ তাকাচ্ছে। তারপর বাঁ হাতটা তুলে শটান পশ্চিম দিকে পয়েন্ট করে ডান হাতটা নিচের দিকে বনবন করে ঘোরাতে ঘোরাতে মুখ দিয়ে কি জানি বিড়বিড় করছে। বললে, বিশ্বাস করবেন না মশাই, চোখের সামনে দেখলুম সে হাড়ের উপর কোত্থেকে মাংস, চামড়া, লোম, খুর সব লেগে গিয়ে বাছুরটা যেন ঘুম ভেঙে তড়াক করে উঠে হাম্বা হাম্বা বলে দে ছুট। বড় বড় ম্যাজিশিয়ান শুনেছি একসঙ্গে অনেকগুলো লোককে হিপনোটাইজ করতে পারে, কিন্তু এখানে তাই বা হয় কি করে? এই তো আসবার সময়ও দেখে এলাম সেই বাছুরকে দিব্যি চলে ফিরে বেড়াচ্ছে। তাই অবিনাশবাবু ভাবলেন, প্রফেসরের তো এসব ব্যাপারে বিশ্বাস টিশ্বাস নেই, তাই প্রফেসরকে যদি একবার দেখিয়ে আনতে পারেন বেশ রগড় হয়। শ্মশানের দিকে যাওয়ার জন্য অবিনাশবাবু প্রফেসরের দিকে একটা নেমন্তন্ন ছুড়ে দিলেন। অবিনাশবাবু মিথ্যে বলছেন কিনা সেটা ওর সঙ্গে না গিয়ে বোঝার কোনো উপায় নেই। ভেবে দেখলেন মিথ্যে হলে বড়জোর ঘণ্টাখানেক সময় নষ্ট হবে, ঘুরে আসলেই বা ক্ষতি কি। উশ্রীর ধারে শ্মশান পেরিয়ে যখন শিমুল গাছটার কাছে পৌঁছলেন তখন সূর্য ডুবতে আর মিনিট 15 বাকি। সাধু বাবার চেহারা যে ঠিক এমনটি হবে তা কিন্তু প্রফেসর অনুমান করেননি। গায়ের রং মিশ কালো, লম্বায় প্রায় 6 ফুট, চুল দাড়ি কাঁচা এবং ঘন, বয়স বোঝার কোনো উপায় নেই। শিমুল গাছের ডালে পা দিয়ে যেভাবে ঝুলে আছেন সাধু বাবা, সাধারণ মানুষের পক্ষে সেভাবে বেশিক্ষণ থাকলে মাথায় রক্ত উঠে মৃত্যু অনিবার্য। অথচ এই লোকটির চেহারায় অস্বস্তির কোনো লক্ষণ নেই, বরং ঠোঁটের কোণে একটু মৃদু হাসির ভাব রয়েছে বলেই মনে হলো। সাধুটিকে ঘিরে জনা পঞ্চাশেক লোকের ভিড়, বোধহয় হাড়ের খেলার তোড়জোড় চলছে।
অবিনাশবাবু ভিড় ঠেলে প্রফেসরকে সঙ্গে করে এগিয়ে চললেন। এবারে দেখতে পেলেন সাধুটির মাথার ঠিক নিচেই বেড়ালের সাইজের কোনো জানোয়ারের হাড় স্তূপ করে রাখা হয়েছে। সাধু তার দুহাত একত্র করে 10টি আঙুল সেই হাড়ের দিকে তাক করে রেখেছেন। হঠাৎ এক বিরাট হুঙ্কার দিয়ে সাধু বাবা দুলতে আরম্ভ করলেন। তার দৃষ্টি হাড়ের স্তূপের উপর নিবদ্ধ। অবিনাশবাবু প্রফেসরের কোটের আস্তিনটা চেপে ধরলেন। হিপনোটিজম নিয়ে বিস্তর গবেষণা Professor Shonku এককালে করেছেন এবং একথা তিনি জোরের সঙ্গে বলতে পারেন যে এমন কোনো জাদুকর পৃথিবীতে নেই যে প্রফেসর শঙ্কুকে হিপনোটাইজ করতে পারে। Wally, Maxim the Great, Fabulino, John Shamrock ইত্যাদি পৃথিবীর সেরা সব জাদুকর নানান কৌশল করেও প্রফেসর শঙ্কুকে হিপনোটাইজ করতে পারেননি। বরং উল্টে একবার তো সেই চেষ্টায় রাশিয়ান জাদুকর জেবুলস্কি নিজেই ভিমরি খেয়ে গেছিলেন। যাই হোক, আসল কথা হলো সাধু বাবা যদি সম্মোহনের আশ্রয় নেয় তাহলে প্রফেসরের কাছে এর বুজরুকি ধরা পড়তে বাধ্য। মিনিট খানেক দোলার পর সাধু বাবা স্থির হলেন। তারপর লক্ষ্য করা গেল সাধু বাবার সমস্ত শরীরে একটা কম্পন আরম্ভ হয়েছে, কিন্তু সে কম্পন এতই মৃদু যে সাধারণ লোকের দৃষ্টিতে তা ধরা পড়বে না। এবার হাড়গুলোর দিকে চাইতে একটা আশ্চর্য জিনিস প্রফেসর লক্ষ্য করলেন। হাড়গুলির মধ্যেও যেন একটা অতি অল্প কিন্তু অতি দ্রুত স্পন্দনের লক্ষণ, এবং সেই স্পন্দনের ফলে হাড়ে হাড় লেগে একটা অতি মিহি খটখট শব্দ, শীতকালে দাঁতে দাঁত লেগে যেমন শব্দ হয় কতকটা সেই রকম। Professor Shonku অবিনাশবাবুর কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিস করে বললেন, লোকটা মন্তর টন্তর আওড়ায় না? অবিনাশবাবু ঠোঁটে তর্জনী ঠেকিয়ে বললেন, সবুর করুন, মেওয়া ফলবে এক্ষুনি। তক্ষুনি না হলেও বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। নদীর ওপারের জঙ্গল থেকে সবেমাত্র শেয়াল ডেকে উঠেছে। এমন সময় সাধু বাবা তার বাঁ হাতটা উঁচিয়ে অস্তগামী সূর্যের দিকে নির্দেশ করছেন আর ডান হাত বাই বাই করে ইলেকট্রিক পাখার মতো ঘোরাতে আরম্ভ করেছেন। তারপর আরম্ভ হলো মুখ দিয়ে এক অদ্ভুত শব্দ। এটাই যদি সঞ্জীবনী মন্ত্র হয় তাহলে অবশ্যই তা অনুধাবন করা মানুষের অসাধ্য। গ্রামোফোনের স্পিড অসম্ভব বাড়িয়ে দিলে সুর যেমন চড়ে যায় আর কথা যেমন দ্রুত হয়ে যায়, এই যেন সেই রকম ব্যাপার। এত তীক্ষ্ণ উঁচু স্বর আর এমন দ্রুত বিড়বিড়নি যে মানুষের পক্ষে সম্ভব তা প্রফেসরের জানা ছিল না। আবার চোখ গেল হাড়গুলোর দিকে। প্রফেসর বৈজ্ঞানিক। এরপর চোখের সামনে যা ঘটল তা কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে কিনা তা কিন্তু বোঝা সম্ভব নয়। বিজ্ঞান এখনো এসবের কুলকিনারা করতে পারেনি, হয়তো আজ থেকে 50 বছর পরে হয়তো পারবে। কিন্তু প্রফেসর যা দেখলেন তা এতই জলজ্যান্ত পরিষ্কার যে সেটা অবিশ্বাস করার কোনো প্রশ্নই ওঠে না। যা ছিল আলগা কতগুলো হাড়, তা এক নিমিষে প্রথমে জায়গায় জায়গায় জোড়া লেগে গেল, অর্থাৎ মাথার জায়গায় মাথা, পাঁজরের জায়গায় পাঁজর, পায়ের জায়গায় পা ইত্যাদি। এবং তার উপরে দেখতে দেখতে এলো মাংস, রক্ত, স্নায়ু, ধমনী, চামড়া, লোম, নখ, চোখ এবং সবশেষে প্রাণ। আর প্রাণ আসার সঙ্গে সঙ্গেই হাড়ের জায়গায় একটি ফুটফুটে সাদা খরগোশ মিটমিট করে এদিক ওদিক চেয়ে কান দুটোকে বার কয়েক নাড়া দিয়ে এক লাফে লোকজনের পায়ের ফাঁক দিয়ে দৌড়ে অদৃশ্য হয়ে গেল। আশিরজা, এই গল্পটা তোমার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদেরও এরকম এই গল্পগুলো ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে কমেন্টে জানাও কি কি নতুন গল্প শুনবে।
ঠিক, তাড়াতাড়ি জানাও আমাদের কি কি নতুন গল্প শুনবে।